নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামত শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য 1 গ্রাম 104 টাকা, 10 গ্রাম 1040 টাকা, 100 গ্রাম 10,400 টাকা, 1 কেজি 1,04,000 টাকা। রূপার দাম আবার রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। এবার জানি আজকের 18 ক্যারেট সোনার রেট। 1 গ্রাম 6,840 টাকা, 10 গ্রাম 68,400 টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে, চীনের ইন্স্যুরেন্স কোম্পানিগুলো প্রচুর পরিমাণে সোনা কেনার ফলে এর দামে দ্রুত উছাল দেখা দিয়েছে। এছাড়া আমেরিকার জরিপ ডেটায় দুর্বলতা এবং অর্থনৈতিক মন্দার ভয়েও সোনারূপার দাম ক্রমাগত বেড়ে যাচ্ছে। অন্যদিকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে কোনো সমঝোতার সম্ভাবনা না থাকায় বাজারে অস্থিরতা রয়ে গেছে। যদি আপনি সোনায় বিনিয়োগ করার কথা ভাবেন, তাহলে বিশেষজ্ঞরা পরামর্শ দেন তাড়াহুড়া না করে দাম কমার অপেক্ষা করুন। গত 3 মাসে সোনা একসাথ রিটার্ন দিয়েছে, যার ফলে বাজারে সংশোধনের সম্ভাবনা রয়েছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য সোনা এখনও একটি নিরাপদ সম্পদ, তবে নতুন বিনিয়োগকারীদের ধীরে ধীরে কেনাকাটা করে দাম কমার সুযোগ দেখার পর বিনিয়োগ করা উচিত। এবার জানি 22 ক্যারেট সোনার দাম। 1 গ্রাম 8,360 টাকা, 8 গ্রাম 66,880 টাকা, 10 গ্রাম 83,600 টাকা, 100 গ্রাম 8,36,000 টাকা। এবার কথা বলি 24 ক্যারেট বিশুদ্ধ সোনার মূল্যের ব্যাপারে। 1 গ্রাম 9,120 টাকা, 8 গ্রাম 72,960 টাকা, 10 গ্রাম 91,200 টাকা, 100 গ্রাম 9,12,000 টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম 97,477 টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন, তখন আপনাকে এই দামে 3% জিএসটি এবং 5% মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। ধন্যবাদ।